না নবীর প্রেমে মজনু যারা তারা মাওলানা না বলো নবীর প্রেমে মজনু যারা আর কোন পাগলে বলে নবী জানে না, বলো কোন পাগলে গায়ে বেজানে এলে মেস হরগ নবি সাহেব মদিনা না বলো এলেম শহর হরগ নবি সাহেব মদিনা উম্মত হবে 72 দল 72 দল যাবে তল বলি앗 নবী তনে দেখো হাদিস পরে আরে বর্তমানে বাতল বারকা বিশ্বে সব ওই যুক্তি দিয়া সরল মানা যুক্তি দিয়া সরল মনা লোকের ঈমান সুরি করে থাইকো হুসিয়া রে থাই কৌশিয়ারে চলছে ধর্মনিয়া বারা বারি ধর্মনিয়া বারা বারিয়া থাই নের বাজারে তাই কৌশিয়ারে মমিন তাই কৌশিয়ারে সদাই রাখে তন্দি হাতে থাকে তারায় আল্লাহর পথে কুরান করে নবী মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে বো তাদের সাথে কি আমাদের সম্পর্ক আছে আল্লাহ কোরআনে কয় নূর তুমি কও মারি তুমি তো কোরআন অবৈধকারী তুমি জারব সন্তান কোরআনে আল্লাহ বলছে কথাখন কোন ঠিক কিনা জোরে বলে ঠিক কিনা তুমি তুমি অবৈধ সন্তান আল্লাহ কোরআনে সুরাতুল ফাতিহার মধ্যে বলেছে সুরা লাহাত আল্লাহ নাজিল করেছে শুধু নবীর বিরুদ্ধে যাওয়ার কারণে কথাখন দেখি ঠিক কিনা জোরে কর আল্লাহ কোরআন সাক্ষী কোরআন অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাত এটার বাহিরে কোনো কিছু জোরে বলেন কোনো কিছু নবী মাকিয়ার সাদার মানুষ অপব্যাখ্যা করে ওই নুরুল বিজির তারিফ শুনলে তাদের মাথার মাদি বাড়ি পরে তাই কৌশিয়ারে ভবি চলছে ধর্ম নিয়া বারা বাড়ি ধর্মনিয়া নিয়া বারা বাড়িয়া গুনিমা তাই কহুশিয়ারে হবি ভাই কো হসিয়ারে মারহাজ লাগাইয়া মুসুল্লি সাজিয়া ওই পরার রাত নস্ত করে রে আরে বাবা ওরা নামাজি হওয়ার অহংকারী টিগা গানা নামাজি কোনদিন অহংকারী হতে পারে না দরবান হতে পারে কি নামাজ পড়ে না হেতারা কো সুন্দিবা বলে নামাজ পড়ে না হেতারই নামাজি আর সুন্নি জামাতের যারা প্রেমিক তারা নামাজও করে নবী সুন্নত মানে মুস্তাহাবটা পর্যন্ত তারা পালন করে কথা কোন ঠিক কিনা জোরে কর তুমি নামাজ পড়ে ঘর হক নষ্ট করো হারাম খাও সুয়র খাও এইটা কোনদিন এই নামাজ কোনদিন তোমারে নাজাত করতে পারবে এই কারণে স্যার কই আর কোবালে দাগ লাগাইয়া মুসলি সাজিয়া ওই পরে রাত নষ্ট করে রে আল্লাহ কোরআন কয় ফাওয়াইলুল মুসাল্লিনা ওয়া ইয়ালদুজুক তারিকি কানা ফাওয়াইলুল বললাম তার ঠিকানা পুরান খুলে দেহে করে মন সরল সারিয়া দিলের গরল নামাজ বান্দা বন্দা করে বলো হইয়ারে মন সরল সারিয়া দিল নামাজ বান্দা করি নবীর হাদিস দিছে কবর গো হাদিস দিছে কবর হুজুরি কলবে নামাজ পড় আরে দেখবি মাওলা নূর তাজেলা দেখবি মাওলা নূর তাজেলা হইয়া যাবে দিল সরল হুজুরি কলবে নামাজ পড় নবীর হাদিস দিছে কবর গো হাদিস কল বে নাম মহারাজা মারাল হইল সর্বোপরি নবিকা যে বন্টনকারী সে বন্টনে মো রাজন সে বন্টনে মো রাজন ও দয়া পোল নবী জিজান মদিনাতে যায় বলো নবীজির গোলামে খাজার গোলামে কোন চিন্তা নাই চলো নবীজি জান্নাতে মদিনাতে যায় আল্লাহ খাজার সম্মান বুঝার তো অভিজ্ঞ সকলে বলো না আমি আমার একটা মাবিল ছিল আজকে লাখ সামজা লাগাও শুধু আমিন কাকার মোহাম্বতে আজকে আসি নাহলে আমি এখানে যাইতাম দৈনিক কি প্রোগ্রামটাকে আপনাদের দোয়া ওলি আল্লাহ ক্যাম্পাসার রসুলের পক্ষে হক কথাগুলো যেন মানুষের সামনে তুলে ধরতে পারি সেই তৌফিক দিক সকল বড়না আমিন আরো ধরব না আমিন এখানে সময় পাই নাই সময় কম যে তো প্রধানমন্ত্রী যে চলে আসবে 10 পরে 10:30 টার পরে আবার প্রোগ্রাম বন্ধ এই কারণে আমি আর আলোচনা দিন করলাম না আপনাদের সকলের কাছে দোয়া চাই হুজুরকে বসার এক অনেক আলোচনা করছিল দয়া করে আমাকে মাফ করেন হুজুর হুজুরের কাছে মাপ চাই সকল